এই দেখো, এই দেখো দোকানের মাল, সব কাটা ক্লিপ। দেখি তো কিরকম আছে। বাপরে, কি সুন্দর সুন্দর সব, এগুলো তো আমারই পছন্দ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দেখো ডিজাইন কি সুন্দর। এই ডিজাইনটা দেখো
হুম।
কি ভালো লাগছে, দারুণ। এসো, কোনটা ভালো লাগছে?
হুম
এইটা দেখ কি সুন্দর।
আমি বলবো এইটা নাও একটু, এইটা
কোনটা? এটা সুন্দর না?
এইটা তো এইটা এইটা
একটা তো নেবই। এটা
এইটা তো ভালো লাগলো।
সব ঘরে।
সবই রেখে দিই।
আচ্ছা
হ্যাঁ সবই রেখে দিই। এটা দেখ আবার দুটো কালার, ভালো না?
এটা এইটা ভালো, ঠিক আছে। এইটা
যে কোনো একটা পছন্দ করে দে, একটা।
যে কোনো একটা,
এতগুলো নিলে তারপরে কাস্টমাররা কি নেবে?
দুটো না না দুটো দুটো
না দুটো নয়,
ওই ব্লু একটা না,
না না না, যে কোনো একটা, একটা যেটা আমার দিতে সুবিধা হবে। এটা
এইটা
আমার ভালো লাগছে না,
এই এইটা এটা এইটা না, এইটা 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 না, মা
না এটা নিয়ে, এটা এইটা এটা খুব সুন্দর, দেখ ভালো লাগবে, দেখবি? দাঁড়া দাঁড়া দাঁড়া,
মা মা
কি
এইটা নাও, দেখো
কোনটা যেন রাখলাম, এইটা ভালো লাগছে না?
এইটা ভালো লাগবে, এইটা একটু দেখো একবার, এই কালারটা প্লিজ। মামা এইটা নাও না,
হুম, এত বড়টা আমি দিতে পারি না।
এইটা এটা এইটা ভালো, এইটা একটাই আছে।
কি না,
কি বললো
দুটো পড়বা।
কিছু না, কিছু না, হুম হুম, কখনো না,
কি বলে কি বলে মামা?
কোনো দরকার নেই। হুম,
দেখো এইটা কিন্তু একটাই আছে, আর এইটা খুব ভালো।
এটাই নি তাহলে।
হুম হুম এইটা ভালো, আর একটাই আছে,
হ্যাঁ এটা থাক, এটাই নি, চল তাহলে এটাই ফাইনাল।
এইটা না।
এটাই দেখি কি আছে। এটা আছে ঘরের সব খাওয়ার জিনিস। এ বাবা, এই দেখ, এগুলো তোর জন্য, আমুলের।
কি জানো
বলেনি তোকে? এ বাবা, এই দেখ।
কি দেখে আছে জানো? ওই যে টিভিতে অ্যাড দিচ্ছিল, আর অনেকগুলো ছিল, দেখবা তুমি।
হ্যাঁ, এটা হচ্ছে মেহেন্দি।
এইটা কি?
ওটা ওই যে একটা এনেছিলাম, ওটা তো অরেঞ্জের এনেছি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেটে।
চকলেট কি লক্স টাইপের, দুধে দিলেও খাওয়া যাবে, এমনিও।
এগুলো হচ্ছে মুগ ডাল, টিপ, অ্যালোভেরা জেল।
এইটা ধরবা না,
কোনটা? তাহলে এগুলো তো ঘরের, এগুলো এখানে থাক, এটা ঢুকিয়ে দিই। এগুলো সব দোকানে নিয়ে যাবো বিকালবেলা।
এই দেখো টিস্যু পেপার, দেখেছো কত বড় টিস্যু পেপার?
হুম।